ডায়েট থাকাকালীন অনেকেরই ঘন ঘন ক্ষুধা পায়, তারা আমার এই সালাদের রেসিপিটি ট্রাই করতে পারেন। এই সালাদটি আপনারা একবেলা খেলে সাত থেকে আট ঘন্টা না খেয়ে থাকতে পারবেন। এই সালাদটি খেতে এতটাই মজা হয়, আপনারা এক বসায় এক প্লেট সালাদ শেষ করে নিতে পারেন। আর যারা সালাদ খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু এই সালাদটি না খেয়ে পারবেন না। পাশাপাশি এই সালাদে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান ওয়েট লুজ করতে কিন্তু ভীষণ সাহায্য করে। সালাদটি তৈরি করার জন্য আমি প্রথমেই হাফ কাপের একটু বেশি টক দই নিয়ে নিচ্ছি। অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে নুন, অ্যাড করছি খুবই সামান্য পরিমাণে জিরা ফাঁকি। জিরাটাকে টেলে তারপর ফাঁকি করে এখানে ব্যবহার করছি। এক চা চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করছি এবং দিয়ে দেব সামান্য পরিমাণে মরিচ কুচি। এখন এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে বিট লবণ। আমি কিন্তু এখানে হাফ চামচ বা এক চামচ কোনো কিছুই নিইনি, আর এই জন্যই সামান্য পরিমাণ এই কথাটা ব্যবহার করছি। আপনারা হয়তো দেখেই বুঝে যাচ্ছেন আমি কতটুকু পরিমাণে কী নিয়েছি। এখন সবগুলো উপকরণকে টক দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করব আগে থেকেই কেটে রাখা শসা। আমি শসাটাকে খোসলা সহই নিয়েছি। মিডিয়াম সাইজের একটা শসা কেটে নিয়েছি। একটা শসাই কিন্তু একবেলা খাওয়ার জন্য এনাফ যদি আপনারা এইভাবে খান। সাথে অ্যাড করছি সামান্য পরিমাণে টমেটো কুচি। আমি ছোট একটা টমেটোকে কুচি করে এখানে ব্যবহার করছি। এখন শসা আর টমেটোটাকে টক দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে অ্যাড করব ডিম। আমি সেদ্ধ করে রাখা দুইটা ডিম এভাবে কুচি কুচি করে ব্যবহার করছি। শসা, টমেটো, টক দই, ডিম এই সব কিছুই কিন্তু আমাদের ওয়েট লুজ করতে ভীষণ সাহায্য করে, বিশেষ করে শসা এবং টক দই। আমরা সবাই জানি শসা এবং টক দইয়ের উপকারিতা। এইভাবে এই সালাদটি আপনারা যদি একবেলা পেট ভরে খান, তাহলে সাত থেকে আট ঘন্টা আপনারা অনায়াসে কিছু না খেয়েই থাকতে পারবেন। শেষমেশে আমি এক টুকরো লেবুর রস চিপিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে টমেটো, শসা আর ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই সালাদটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই সালাদটা খেতে ভীষণ মজা। আপনারা বাসায় যারা ডায়েট করছেন অথবা ডায়েট যারা নাও করছেন তারাও কিন্তু এই সালাদটি ট্রাই করতে পারেন। আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।